হ্যালো গাইস, আমি আজকে অনেক খুশি।
কি সুন্দর তালি।
হাততালি দাও সবাই, হাত দাও। কালকে না জল খাবি।
নাম দিয়েছো, প্লিজ তাড়াতাড়ি একটু চলে আসো, কারণ অলরেডি রাত 8টা বাজে। এরপর শুরু করলে কখন শেষ হবে তার ঠিক নেই। ফার্স্টে বাচ্চাদের গেমগুলো হবে। বাচ্চাদের আজকে আছে বল ছোড়া আর পিছনে হাত রেখে বিস্কিট খাওয়া। তো বাচ্চাদের গেমটা ফার্স্টে আমরা শুরু করছি, আর বড়রা যারা যারা গেমে নাম দিয়েছো তারা তারা প্লিজ তাড়াতাড়ি চলে আসো, এখনই গেমটা শুরু করা হবে 10 মিনিটের মধ্যে। এরপর যদি কেউ আসো তার জন্য সরি, কিছু করার নেই, গেমটা এখন শুরু করতে হবে।
নাম লিখ।
প্রথম হচ্ছে সিন্ধুজা দাম।
যা যা।
ভয়েস ওভার না দিয়ে অরিজিনাল ভয়েসটা ইচ্ছে করেই রেখেছি, কারণ এই গেমগুলোর সাথে অনেক স্মৃতি জড়িয়ে, সবার চিয়ারিং, বাচ্চাদের আনন্দ, তাদের এক একটা ছোট্ট ওয়ার্ল্ড, হাসি। তাই চেষ্টা করেছি এই পুরো ভিডিওটাই ম্যাক্সিমাম অরিজিনাল ভয়েসে রাখার।
তোমাদের কোম্পানির বালতি ফেলতেই হবে। দুটো, ভেরি গুড।
সেই যে সন্ধ্যেটা ছিল গণেশ পুজোর সন্ধ্যে, বাচ্চাদের জন্য একটা গেম শো অ্যারেঞ্জ করা হয়েছিল। কী করবে, মারা গল্প করে আর ওরা বেচারাও ঠেলা গুঁতো করতে করতে বসে বসে থাকে, নয় ফোন দেখে। এর জন্য বাচ্চাদের যাতে ফোনের থেকে কিছুটা দূরে রাখা যায় তার জন্যই এই গেম শোটা অ্যারেঞ্জ করা হয়েছিল।
হবে হবে হবে, আরেকটা চান্স।
ওদের বল ছোড়া গেম পুরো কমপ্লিট। আর এবার চলে এসেছে আমাদের ছোট্ট সদস্য। দেখুন কিউট না, ও কিন্তু সবটা বোঝে না, কিন্তু দাদা দিদিদের সাথে সমান তালে এসেছে অংশগ্রহণ করতে।
একদম লাস্টে, ঠিক আছে।
সোনা ফার্স্ট হয়েছে, তাই তো?
আর যে আগে শেষ করতে পারবে সে ফার্স্ট। আমরা টাইম কাউন্ট করব কে কতক্ষণে খেতে পারছে। হ্যাঁ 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 হ্যাঁ, একটা বোতল জল এনে রাখতে হবে এখানটায়, ঠিক আছে? তাহলে এই চেয়ারটা তোল। আচ্ছা সবাই আবার ভালো করে শুনে নাও, একটা প্লেটে বিস্কুট রাখা হবে, অরিও বিস্কুট। তো তোমাদের পিছনে হাত রেখে, এটাতেই রাখা হবে, পেছনে হাত রেখে। হ্যাঁ, তোমরা কি করবে, হাত দুটো তোমাদের পিছনে রাখবে। হ্যাঁ হ্যাঁ একদম সামনে যেন হাত না আসে। হ্যাঁ, করে এরকম করে মুখ দিয়ে খেতে হবে। আর টাইম কাউন্ট করবে একটা আন্টি। বিস্কুট খাওয়া গেম শুরু হচ্ছে। রেডি তো বাচ্চারা? রেডি সবাই? এরপর একটা গেম হবে কে কত জোরে চিৎকার করতে পারে। তো আমি কিছু নিয়ম বলে দিচ্ছি, যেটা হলো তুমি হাত সামনে আনতে পারবে না কোনো পরিস্থিতিতেই। আর দ্বিতীয় হলো তোমার যেভাবে সুবিধা তুমি সেভাবে খাবে। আমরা যত তাড়াতাড়ি পারবে খাবে, আর খেয়ে হা করে দেখাবে। ওখানে আমাদের টাইমটা শেষ হবে। আমরা 1 2 3 বলবো, তখন শুরু করবে। ঠিক?
বাবি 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 বাবি।
বাবি পুচু।
বল খেলার গেমের পরে চলছিল এদের বিস্কুট খাওয়ার গেম। আর প্রথমেই দেখলেন আমি নিয়মগুলো ওদের ভালো করে বুঝিয়ে দিলাম, আর ওরাও কি সুন্দর লক্ষ্মী ছানার মতো সবকটা নিয়ম পাই টু পাই ফলো করে গেল। সত্যিই তাই, বাচ্চাদের এই হাসি মুখগুলো দেখে আর ওদের এই আনন্দটা দিতে পেরে আমরা সবাই তো ভীষণই খুশি।
খুব সুন্দর হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুরোটা খেতে হবে শোনা।
প্রথমে তো মনা তাড়াতাড়ি, মনা তাড়াতাড়ি,
পারেনি। ভেরি গুড, ওই তো কি সুন্দর, ওই শাবাশ প্রিয়, দেখ দেখ তোরা
আস্তে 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 আস্তে
পিছনে পিছনে তাড়াতাড়ি। ও ভেরি গুড, হ্যাঁ স্টপ, স্টপ, হবে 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 মিষ্টি, হ্যাঁ ওটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আস্তে তাড়াতাড়ি মিষ্টি, তাড়াতাড়ি
এই তো ভেরি গুড, শাবাশ, তাড়াতাড়ি, খুব সুন্দর হচ্ছে মিষ্টি। হ্যাঁ
নিয়ে না, মুখে নিয়ে না, দাঁড়িয়ে যাস।
খেলা আমাদের অনেক কিছু শেখায়, এই খেলার ছলে ওরা অনেক কিছু শিখতে পারবে। খেলায় হার আছে, জিত আছে। যদিও এইবার কেউ একটু খারাপ করে থাকে, সামনের বার সে চেষ্টা করবে আরও ভালো করার, যাতে সেও উপহার নিয়ে যেতে পারে। যাই হোক, সবাই পাক না পাক, ওরা যে মন খুলে আনন্দ করেছে, ওরা নিজেদের ছোটোবেলাকে একটু সময়ের জন্য হলেও ফোনের বাইরে এসে আনন্দ করতে পেরেছে, তো আমরা এতে সবাই খুব খুশি।
Sindhuja Dam 54 second, Sindhuja Dam 54 second, Sniksha Das 1 minute 4 second, Chitradeep Singh 1 minute 18 second, Agnishree Sarkar 1 minute, Srinika Saha 56 second, Arif 1 minute 1 second, Adrija 55 second. তো ফার্স্ট হচ্ছে সব থেকে ছোট হয়ে গেলে সিন্ধুজা দাম। বিস্কুট খাওয়ার প্রতিযোগিতায় সব ফার্স্ট হয়ে গেছে দ্বিজা, সব থেকে ছোট হয়েও ফার্স্ট। এন্ড সেকেন্ড হলো আদ্রিজা, আর থার্ড হলো শ্রীনিকা। এই হচ্ছে তিনজনের নাম। তো এবার তাহলে বাচ্চাদের গিফট গুলো দিয়ে দেওয়া হবে। হাতে সবার বুচিকা গিফট তুলে দিচ্ছে। বিস্কুট খাওয়ার ফার্স্ট প্রাইজ। কতটা ভালো
অনেকটা।
হ্যালো গাইস, আমি আজকে খুব খুশি, একটু বলো।
আমি আজকে অনেক খুশি।
না না, ওইভাবে না, হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমি আজকে অনেক খুশি।
হাততালি সবাই, হাততালি।
হাত দিদা তাকাও এদিকে, হাত দিদা
একটু এইদিক ওইদিকও নাও। তো কি সুন্দর তালিয়া সবাই।
হাততালি দাও সবাই, হাততালি দাও।
তো বাচ্চারা খুশি তো? সরকার চলে আসো, একদম ফার্স্ট প্রাইজ পেয়ে যাবে।
হেসে
অগ্নিশ্রী সরকারের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের বাবি শিক্ষা দাস।
এদিকে এদিকে দুজনে এদিকে।
হাততালি সবাই, চলে আসো। প্রাইজ তুলে দিল আমাদের বাবি, হাততালি।
হাততালি দাও। এই যে এদিকে দেখো পুত্র।
চিত্রদীপ সিংকে গিফট তুলে দিচ্ছে আমাদের সব থেকে এখানে সিনিয়র কাকু, হাততালি চিত্রদীপের জন্য।
কালকে না জল খাবি।
তো সব মিলিয়ে মিশিয়ে আপনারা দেখে নিলেন কী কী গেম হলো, কে কী প্রাইজ পেলো। তো গেম শোর সন্ধ্যেটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর পরের বার চেষ্টা করবো আরও আরও ভালো গেম আনার। আর আপনাদের যদি কোনো গেম মাথায় থেকে থাকে কমেন্টে জানাবেন। Tata friends.